আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, ZAKIR HOSSAIN HRIDOY YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা সুন্দর একটি পশুর হাটে যাচ্ছি। তো এই হাটটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব কি দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আমরা এখানে ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি। কয়টা কয়টা?
আনছি 22টা।
22টা বিক্রি করে ফেলছেন নাকি?
না না, ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখানে ছোট যে গরুগুলো আছে এগুলো দেখতে পাচ্ছি। তো উনি হচ্ছে কাকা 22টা গরু নিয়ে আসছে। সবসময় কি ছোট করে দেন না?
না, বলম গাড়ি দিয়ে আনছে, কেঁচা কুতা খাইছে।
গরু সংগ্রহ করতে চান তারা হচ্ছে মুক্তাগাছা এই বাজার থেকে ওনার কাছ থেকে গরু নিতে পারবেন। তো আমরা একটু এই পাশটা একটু দেখাবো। ভাই, এখানে এই যে এই গরুগুলো উনি নিয়ে আসছে আর কি।
সকলটাই দিছে আর কি।
তুমি এদিকে হও।
জামাল ভাইয়ের অবস্থাটা ভালো, গরু ধরলে মনে করেন যে সাইকেল স্বর্ণ।
দর্শক, আমরা মুক্তাগাছা হাট থেকে আপনাদেরকে কি দাম যাচ্ছে ওনাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কি দাম যাচ্ছে বর্তমানে গরুর। তো এখন আমরা এখানে মুক্তাগাছার বাজার চলে এসেছি। আপনারা যদি কেউ গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে প্রতি বুধবারে মুক্তাগাছা বাজার, এই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো আমরা প্রথমে আপনাদেরকে গরুগুলো দেখিয়ে নিই, তারপর হচ্ছে যিনি গরুর মালিক ওনার সাথে একটু কথা বলবো যে গরুগুলো কোথা থেকে আসছে এবং কি দাম চাচ্ছে ওনারা এবং কি দাম ক্রেতারা দিচ্ছে।
আমার তো বলো না, আমি
আচ্ছা ভাই, এই সাইডে আসো, যাবো না ওই সাইডে আসো, একটু কথা বলতি। গরু কয়টা নিয়ে আসছিলেন আপনি?
আজকে আপাতত দুইটা আনছি,
দুইটা আনছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে হচ্ছে দুইটা নিয়ে আসছেন।
এটা আর এই যে এটার বাচ্চা আবার আবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা। এখন বিষয়টা হচ্ছে মানে গরুর দাম মানে কম থাকার কারণটা আপনি কি মনে করছেন?
কম থাকার কারণ বুঝতে পারতেছি না।
আপনারা যেহেতু খামারি মানে
এই গরুগুলা, এই গরুগুলা 2.5 লক্ষ টাকা দাম আছে, 2,30-40 হাজার। এইগুলা মাত্র 1.5 লক্ষ।
এটা দুধাল গরু, দুধ দুধ দুধের জন্য।
হ্যাঁ, ও 12 লিটার দুধ আছে, আবার পেটে বাচ্চা আছে।
আচ্ছা, কি জাতের গরু এটা? কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের গরু না? আচ্ছা দর্শক, আমরা গরুটাকে দেখাই আপনাদেরকে। তো কতটুকু দুধ কতটুকু দেয়?
এটা যখন বাচ্চা ছোট দেয় তখন 20-21 লিটার দেয়।
দেয় একটা জেনুইন বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই 12 লিটার আছে।
এখন 12 লিটার আছে, আবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তো দাম কত চাচ্ছেন?
আমি 2,20,000 টাকা চাইছি, মানুষ 1,80,000 এরকম দাম করে।
1,80,000 টাকা অলরেডি হয়েছে। আচ্ছা দর্শক, আমরা গরুটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে 1,80,000 টাকা অলরেডি দাম হয়েছে। তবে যিনি গরুর মালিক উনি হচ্ছে 2,20,000 টাকা মানে চাওয়া দাম। তো টার্গেট কত ফিক্সড করছেন? টার্গেট
দুই হইলেও বিক্রি করবো নিয়ত করছি।
2 টার্গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা মানে বেশি দুধ নেওয়ার জন্য যে গরুগুলো সংগ্রহ করতে চান তারা এই গরু নিতে পারেন।
তারপরে ওই যে জামাল ভাইয়ের এই বড় ভাই তো কিছু বিষয় দিয়ে যদি কিছু কমে বিক্রি করতে বলে তার সময় আর বিক্রি করবো আর।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এই গরুটা হচ্ছে 2,20,000 টাকা চাওয়া দাম। তবে আপনারা দরাদরি করে এই বাজার থেকে গরু নিতে পারবেন। এটা 1,80,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। তো আমরা এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমরা এখানে আর একজন গরুর যিনি মালিক ওনার সাথে, ব্যাপারীর সাথে কথা বলবো। এই গরুগুলা কার? আপনাদের? আপনাদের? ঠিক আছে, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা, যে উনি কয়টা গরু নিয়ে আসছে এবং কোথা থেকে আসছে। যে ভাই আসছেন কোথা থেকে? গরুগুলা নিয়ে আসছেন কোথা থেকে?
এই তো শোনো, সাপুরিয়া থেকে
তারপর থেকে। কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
গরু দুইটা।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আসছেন মাত্রই আসছেন নাকি?
না, এই যে ঘন্টা খানিক।
আচ্ছা, এখন গরুর বাজার কেমন মনে হইতেছে আপনার?
গরুর বাজার তো কমে
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার? আচ্ছা দর্শক, আমরা এক সুন্দর একটা পাশে গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, গরুটার দাম কত চাচ্ছে এবং ক্রেতারা কত দিচ্ছে। তো আমরা প্রথমে আপনাদেরকে গরুটাকে দেখাই নেই। আচ্ছা ভাই, এই গরু কি জাতের গরুটা? এটা কি জাতের গরু? ছয় দাঁত। হ্যাঁ, জাত ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো এটার দাম বলছে কেউ?
বলতেছে তো, বলতেছে 170 80,
কত বললো? 1,70,000 টাকা বলছে। আপনার যাওয়া দাম কত?
আমরা 220 চাইতেছি।
2,20,000। আচ্ছা দর্শক, এটা 2,20,000 টাকা হচ্ছে উনি চাওয়া দাম। তো টার্গেট ফিক্সড করছেন কত? 200। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখানে কিছু গরু দেখতে পাচ্ছি। আপনাদেরকে এই গরু সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো গরুগুলো কোথা থেকে আসছে। তো কাকার সাথে আমি একটু কথা বলি। অস্ট্রেলিয়ান যেটা একটা সুন্দর গরু, আমরা একটু কাকা কাকা আসা যাবো। তো আমরা এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে গরুটা কোথা থেকে আসছে এবং কি দাম বিক্রি হয়। এটা অস্ট্রেলিয়ান গরু তো নাকি? অস্ট্রেলিয়ান না?
ফ্রিজিয়ান।
তো দাম দিচ্ছে কেউ? দাম বলছে
দাম 1,40,000।
1,40,000 টাকা অলরেডি হয়েছে। আচ্ছা দর্শক, এই সুন্দর গরুটা হচ্ছে 1,40,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। তবে কাকা যিনি গরুর মালিক উনি কত চাচ্ছে? চাওয়া দাম কত আপনার?
1,80,000।
1,80,000 টাকা। তো কি মনে হইতেছে বাজার পরিস্থিতি কি মনে হইতেছে যে আসলে কি গরু বিক্রি হবে?
পরিস্থিতি একটু খারাপই, গরু বেশি,
খারাপ না? গরু বেশি, আমদানি বেশি, গরুর দাম কম।
গরুর দাম
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা। তো টার্গেট ফিক্স করছেন তো একটা নাকি? কত টার্গেট ফিক্স করবেন?
60-70-এর মতো।
60।
আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে 60,000 টাকা। ও যিনি গরুর মালিক উনি টার্গেট ফিক্স করছে। তো আমরা পাশে আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটা আমরা একটু একটু জানার চেষ্টা করি যে উনি কোথা থেকে নিয়ে আসছে এবং কি জাতের গরু।
ফ্রিজিয়ান।
মারিস না, ফ্রিজিয়ান গরু না?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
নিজের পালা, নিজের পালা। কটা নিয়ে আসছিলেন? একটাই? দাম দিল কেউ? দাম দিছে? বলে নাই?
দাম দিছে 60।
কত বললো? 1,60,000 না শুধু 60?
হুদা 60।
আচ্ছা শুধু 60। তো শুধু 60,000 টাকা এই গরুটা। তো আপনার চাওয়া দাম কত?
হ্যাঁ, 60 তো 80,000।
চাওয়া কত? 80,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, গরুটা অনেক দুষ্টুমি করতেছে। এই গরুটা হচ্ছে 80,000 টাকা। যিনি গরুর মালিক উনি 80,000 টাকা এই গরুটা চাচ্ছে, তবে কিছু কম বেশি হলে উনি বিক্রি করে দেবে। আচ্ছা, আমরা এখানে একটু সামনের দিকে যাই। তো আমরা এখানে একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। ঘোড়ার মতো দেখতে আসলে। তো কত দাম চাচ্ছে এবং কি। তো আমার এক বড় ভাই নিয়ে আসছে, বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনাদেরকে একটু দাঁড়ানো দেওয়ার চেষ্টা করবো যে গরুটা আসলে কোথা থেকে আসছে এবং কি দাম চাচ্ছে উনি। ভাই, গরুটা এটা অস্ট্রেলিয়ান গরু নাকি? না, ফ্রিজিয়ানের।
মিডিয়াম।
আচ্ছা আচ্ছা। তো গরু কি একটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ, একটা
একটাই না? অনেক উঁচা গরু দেখা যাচ্ছে। দাম বলছে কেউ? দাম দিচ্ছে?
দাম বলতেছে 200, 220,
2,20,000 টাকা অলরেডি হয়েছে। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে 2,20,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। তবে যিনি গরুর মালিক উনি কত চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো। কত চাচ্ছেন আপনি?
270।
2,70,000 টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 2,70,000 টাকা হচ্ছে এটা চাওয়া দাম। তো আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দামাদামি করে আসলে এই বাজার থেকে গরু নিতে পারবেন। এই বাজার গরুটা আপনাদেরকে একটু দেখায়।
এই হানাই ভাই দিছাবেন তো।
তো ঈদ পরবর্তী সময়ে এই বাজারে প্রচুর পরিমাণে গরু উঠেছে, আমরা দেখতে পাচ্ছি।